কি রে, কি অবস্থা?
এই তো ভালোই, তোর কি অবস্থা?
এই তো মোটামুটি চলতাছে আর কি।
মোটামুটি চললেই হয়।
হ্যাঁ।
আচ্ছা, তুই কি ফ্রি আছস?
হ্যাঁ, ফ্রি আছি। কেন, কিছু বলবি নাকি?
বলতে তো চাই অনেক কিছুই।
তাহলে বল শুনি।
অনেক দিন ধরেই ভাবতেছি একটা কথা বলবো তোরে, কিন্তু কিভাবে যে বলবো বুঝতেছি না।
আরে সমস্যা নাই, বুকে এক বালতি সাহস নিয়ে বইলা ফেল।
আসলে
কি আসলে?
কিভাবে যে বলি।
বেশি ঢং না কইরা তাড়াতাড়ি বল।
আরে ভাই, একটু টাইম দে।
আচ্ছা ঠিক আছে, তোর আর বলতে হবে না।
আরে না না, বলতেছি বলতেছি।
তো বল।
I love you.
ও আচ্ছা, তারপর?
তারপর আবার কি?
আচ্ছা শোন, মনে কর আমরা এখন প্রেম করতেছি।
কিন্তু আমরা তো প্রেম করতেছি না। তুই আগে আমার প্রপোজাল অ্যাকসেপ্ট কর।
তোরে ধরতে বলছি, তুই ধরবি। এত কথা বলস কেন?
আচ্ছা ধরলাম আমরা এখন প্রেম করতেছি, তারপর?
তুই আমাকে মুভি দেখানোর নাম করে নিয়ে গিয়ে কর্নারের একটা সিটে বসিয়ে আমার সাথে কিছু একটা করার চেষ্টা করলি।
আরে না না, একদমই না।
তারপর বাসে যখন আমরা দুজন পাশাপাশি বসবো, তখন ঘুমানোর ভাব করে আমার কাঁধে মাথা রাখবি।
আরে না, আমি ওই রকম না।
তারপর আমরা যখন রাস্তা দিয়ে হাঁটবো, তখন তুই প্রথমে আমার আঙ্গুলে আঙ্গুল রাখবি, তারপর হাতে হাত রাখবি, আর তারপর অন্ধকার রাস্তায় কিস করার চেষ্টা করবি।
আরে পাগল নাকি?
আর একদিন আমাকে তোর বাসায় নিয়ে গিয়ে ওইগুলা করার চেষ্টা করবি।
আরে কি বলস তুই, আমি এইগুলো চিন্তাও করি না।
তাহলে প্রেম করে কি লাভ?
লাভ লস বুঝি না, কিন্তু আমি তোরে ভালোবাসি।
দেখ, তোর যে ভালোবাসা, এটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ভালোবাসা না, এটা হচ্ছে ভাই বোনের ভালোবাসা। তাই আজকে থেকে আমরা ভাই বোন, ঠিক আছে?